আসসালামু আলাইকুম দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএসএল স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের এইচএসসি পরীক্ষাটি কিন্তু বর্তমানে স্থগিত আছে। গত আঠারোই জুলাই থেকে আগামী একই আগস্ট পর্যন্ত সকল বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা কিন্তু স্থগিত আছে। আর এইচএসসি পরীক্ষা স্থগিত থাকার কারণ হচ্ছে কোটা আন্দোলন। এই আন্দোলনের কারণে কিন্তু দেশের বর্তমান পরিস্থিতি স্বাভাবিক না থাকার কারণে কিন্তু এইচএসসি পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। প্রথমে শুধুমাত্র আঠারোই জুলাইয়ের পরীক্ষা এবং তারপর ক্রমান্বয়ে একুশ, তেইশ এবং পঁচিশ জুলাই তারিখের এইচএসসি পরীক্ষাটি কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছিল এবং তারপর কিন্তু আঠাশ জুলাই থেকে আবার এইচএসসি পরীক্ষাটি কিন্তু চালু হওয়ার কথা ছিল, কিন্তু দেশের পরিস্থিতি স্বাভাবিক না হওয়ার কারণে কিন্তু আবার পুনরায় চারটি পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। অর্থাৎ আঠাশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত কিন্তু আবার পুনরায় কিন্তু দেশের সকল বোর্ডের এইচএসসি পরীক্ষাটি স্থগিত ঘোষণা করা হয়েছে। এখন তোমাদের অনেকের মনে প্রশ্ন জাগতেছে, আরও কোনো এইচএসসি পরীক্ষা স্থগিত হবে কিনা এবং কত তারিখ থেকে এইচএসসি পরীক্ষাটি আবার শুরু হবে। আজকের ভিডিওটিতে আমরা এই দুইটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। সর্বশেষ বোর্ড থেকে যে নোটিশটি প্রকাশ করা হয়েছে সেটি কিন্তু আমি এখানে ওপেন করে রাখছি। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে সর্বশেষ কিন্তু আঠাইশ থেকে এক তারিখ পর্যন্ত সকল বোর্ডের এইচএসসি পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে এবং তারপর কিন্তু এখানে বলা আছে আগামী চারই আগস্ট থেকে কিন্তু পূর্বের প্রকাশিত রুটিন অনুযায়ী যথারীতি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। অর্থাৎ এখন পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে যে চার তারিখ থেকে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হবে। যদি দেশের পরিস্থিতি স্বাভাবিক হয় তাহলে কিন্তু দেখা যাবে চার তারিখ থেকেই তোমাদের এইচএসসি পরীক্ষাটি শুরু হবে। আর যদি দেখা যায় কোনো কারণে যদি দেশের পরিস্থিতি স্বাভাবিক না হয় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাবে আবার পুনরায় তোমাদের এইচএসসি পরীক্ষাটি কিন্তু স্থগিত ঘোষণা করবে। অর্থাৎ মূল বিষয়টি হচ্ছে যদি দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায় তাহলে কিন্তু আগামী চারই আগস্ট থেকে তোমাদের এইচএসসি পরীক্ষাটি আবার পুনরায় শুরু হবে। আর যদি কোনো কারণে দেশের পরিস্থিতি স্বাভাবিক না হয় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে তোমাদের আরও পরীক্ষা কিন্তু স্থগিত হওয়ার সম্ভাবনা আছে। যদি আরও কোনো পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয় তাহলে কিন্তু আমরা সাথে সাথেই আমাদের চ্যানেলে আপডেট জানিয়ে দেব। আর তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা, যেন তোমাদের এইচএসসি পরীক্ষা সম্পর্কিত কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখাবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।